আলহামদুলিল্লাহ, আমরা তো আপনাদের মাদ্রাসার অনেক সুনাম শুনেছি, সবখানেই শুনি, বিশেষ করে টাঙ্গাইল জেলার ভিতরে। আপনাদের প্রতিষ্ঠানে আসলাম একটু আপনাদের কাছ থেকে কিছু জানার জন্য, কিছু তথ্য নেওয়ার জন্য যে আপনাদের মাদ্রাসা এটা কত সালে আপনারা প্রতিষ্ঠা করেছেন, এ বিষয়ে যদি কিছু বলতেন।
জি জি আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি মিডিয়া থেকে আসছেন। আমাদের এই দারুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা এটা দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমাদের প্রতিষ্ঠান দিন দিন এগিয়ে যাচ্ছে। আমাদের এই প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ বর্তমান তিনশো শিক্ষার্থী অধ্যয়ন করতেছে, প্রায় আঠাশ জন স্টাফ আছে। আমাদের বিভাগ সমূহ হলো নুরানি, নাজেরা, হেফজ, পাশাপাশি জেনারেল ষষ্ঠ পর্যন্ত, কিতাব প্রথম জামাত থেকে হেদায়া পর্যন্ত। এরপর পাশাপাশি আছে হলো সহশিক্ষা, যা শিক্ষার্থীদেরকে আকর্ষণ করার জন্য আমাদের মনোমুগ্ধকর পরিবেশ, প্রশিক্ষিত শিক্ষক মণ্ডলী দ্বারা আমরা কার্যক্রম করে থাকি।
আমরা যতটুকু জানতে পেরেছি যে আপনাদের এখানে জেনারেল শিক্ষাও এখান থেকে শিক্ষিত হওয়া যায়, এটা কতটুকু সত্য আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে।
কিন্তু আলহামদুলিল্লাহ, আপনি যা শুনেছেন আলহামদুলিল্লাহ সত্যিই শুনেছেন। আমাদের কার্যক্রমটা হলো একজন শিক্ষার্থী হেফজ পড়বে, পাশাপাশি সে যেন জেনারেল পিছিয়ে না থাকে, পিছিয়ে না থাকে, এর জন্য আমরা হেফজের পাশাপাশি একই সাথে একটা শিক্ষার্থী একজন শিক্ষার্থী হেফজ সমাপন করবে, পাশাপাশি ষষ্ঠ বা সপ্তম পর্যন্ত একই সাথে সে অধ্যয়ন করবে। এতে করে আমরা দুই হাজার আঠারো সাল থেকে এ যাবৎ শতাধিক শিক্ষার্থী এরকম আমরা হেফজ সমাপন করেছি।
আচ্ছা, আর একটা প্রশ্ন আমার জানা ছিল, সেটা হলো বিভিন্ন মাদ্রাসাতে মহিলা হেফজ শাখা থাকে, আপনাদের এখানে কি মহিলা হেফজ শাখা আছে?
জি জি আলহামদুলিল্লাহ, আমাদের ছেলেদের যেরকম নুরানি, নাজারা, হেফজ, পাশাপাশি কিতাব, অনুরূপভাবে মেয়েদের জন্য বিশেষ ব্যবস্থাপনায় শরীয়ী পর্দা মেনটেন করে আমাদের হেফজ এবং কিতাব বিভাগ রয়েছে।
আর বাৎসরিক একটা পরীক্ষার ব্যবস্থা করা হয় বাংলাদেশ বেফাক বোর্ড থেকে, সেখানে কি আপনাদের ছাত্র বা ছাত্রীরা অংশগ্রহণ করে?
আলহামদুলিল্লাহ, এটা আমাদের প্রতিষ্ঠানের শুরুলগ্ন থেকেই আমরা বেফাক বোর্ডে আমাদের শিক্ষার্থীকে পরীক্ষা অংশগ্রহণ করাই।